কেউ একজন বলেছিল, এত কিছু খাই, এত ভাত খাই, অন্য খাবার খাই, তারপরও মনে হয় পেটের একটা কোণা সব সময় ফাঁকাই থাকে, পেটটা আমার ভরেই না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এত কিছু খাওয়ার পরও নাকি পেট ভরে না, তাহলে কি খাইলে পেট ভরবে? এরকম আপু একটা কথা বলেছিল, বাইরের খাবার বলেন, ঘরের খাবার বলেন, অনেক খাবারই খাই, তারপরে মনে হয় যে পেটটা ভরে না, পেটটা একটা কর্নারে ফাঁকায় থাকে। আসলে মেন কথা হচ্ছে তৃপ্তি সহকারে খেতে পারে না। খাবার তো মানুষ অনেক কিছুই খায়, যদি তৃপ্তি সহকারে এক মুঠো খান তাহলেই কিন্তু পেট ভরে যায়। মনের শান্তিটাই হচ্ছে মানুষের আসল শান্তি, তাই না? আমরা দুনিয়ার অনেক কিছুই খাই, তারপরেও কিন্তু মানুষের দেখা যায় মনের মধ্যে শান্তি থাকে না, তৃপ্তি থাকে না, ওদেরে হচ্ছে পেট ভরে না। আচ্ছা যাই হোক, আজকে কিন্তু আমি শুধু এই সিম আলু ভাজি দিয়ে তৃপ্তি সহকারে ভাত খেয়ে পেট ভরিয়ে ফেললাম। কি বিশ্বাস হচ্ছে না? এটাই বিশ্বাস করতে হবে। এই যে কথায় আছে না যে তৃপ্তি থাকলে যে কোনো খাবারের মধ্যে একদম অমৃত মনে হয়। আর যদি আপনার মনের মধ্যে শান্তি না থাকে, দুনিয়ার যত রাজকীয় খাবার খান না কেন সেটাতে তৃপ্তি খুঁজে পাবেন না এবং সেটাতে কোনো স্বাদও থাকবে না। আচ্ছা যাই হোক, এগুলো হচ্ছে সিম আমার শাশুড়ি পাঠিয়ে দিয়েছে আজকে অনেকগুলো সিম। এই সিমগুলো হচ্ছে নিজেও খেলাম, 2 থেকে 3 দিন হবে, আশেপাশে 3 থেকে 4 বারই বিলিয়েও দিলাম। আসলে দেখা যায় গ্রামের সিম এইগুলো অনেক মজা। বাইরে যারা আমরা থাকি, বাইরে যেগুলো কিনে খাই, দেখবেন যে সেই সিমগুলো সিদ্ধ হতে চায় না, কিংবা খেতে কেন জানি একদম মজাও লাগে না। আচ্ছা গ্রামের সিম মানে অল্প একটু যে কোনো হালকা মশলা দিয়ে যদি আপনি চচ্চড়ি করেন কিংবা মাছের মধ্যে দিয়েও রান্না করেন, তাহলে দেখবেন খেতে ওটা অনেক মজার হয়। বাইরে যারা থাকে তারাই বুঝবে গ্রামের জিনিসের স্বাদ কেমন, মজা কেমন। আসলে আর যারা গ্রামে থাকে তারা বুঝবে না, কারণ তারা তো সবসময় অর্গানিক খাবারই খায়, মানে ফর্মুলান ছাড়াই খাবারটাই খায়। কিন্তু আমরা যারা শহরে থাকি তারা কিন্তু সবসময় খেতে পারি না, মাঝে মধ্যে যখন গ্রামে যাওয়া হয় তখন খাওয়া হয়। আচ্ছা যাই হোক, বেগুন মাছ এটা হচ্ছে ভেজে আজকে একটু মানে মাখা মাখা ঝোল করে রান্না করব। প্রথমে হচ্ছে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নেওয়ার পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম প্রায় 5 থেকে 10 মিনিট। তারপর তেলটা গরম করে ওখানে মাছগুলো দিয়ে একটু হালকা করে এপিট ওপিট ভেজে নিব। আসলে হালকা করে ভাজতে গেলেই আবার দেখা যায় আমার আজকে মাছ ভাজাটাও অনেক কড়া হয়ে গিয়েছিল। মানে বা চুলার মধ্যে মাছ দিয়ে একটু বাইরে গিয়েছিলাম, এসে দেখি যে এই যে মাছের অবস্থা, মাছটা একদম মানে কড়া কড়া ভাজা হয়ে গিয়েছিলো। মাছ যত হালকা ভাজা হবে, বিশেষ করে টাটকা মাছ খেতে কিন্তু ততই মজা হবে। আর যদি খুব মানে কড়া করে ভাজতে যান তাহলে আমার কাছে মনে হয় শুটকি শুটকি লাগে, এই জন্য হালকা করে ভাজলেই ভালো। আচ্ছা সব ধরনের মশলা দিয়ে টমেটো দিয়ে এখানে হচ্ছে কষিয়ে নিয়েছি। এখানে আরেকটা কথা, অনেকে দেখা যায় মাছের মধ্যে টমেটো যেটা দেয় সেটা হচ্ছে একদম মাছসহ একবারে দেয়, সেটা গলে না। আমার কাছে মনে হয় টমেটোটা গললেই আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে টমেটোটা গলিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে মানে গরম পানি দিয়েছিলাম, তার মধ্যে মাছটা দিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।